আল্লাহ জানে, কিন্তু ওলা আনা মাতিয়া চকুতনে বড় বড় পানির ফুটা পড়ে। খিতা বিষয় ওইটান কইতরা একবারে এক টুকরা এক টুকরা করি, এক টুকরা কইন, এক দুই চার সেকেন্ড পরে আর এক টুকরা কইন। ওলা কইতরা আমার আল্লাহ তাআলার জাতর উপরে আশা হয়ে গেছে যে আল্লাহ তাআলায় আমার ইমান দিয়া দুনিয়া তনে নিবা। বলে তোমরা চিন্তা করিয়া তোমরা দুনিয়াতে ইমান লইয়া কিলা যেতে। অত বড় অলির মাত্র কলব হামাইছে খুব জোরে গিয়া আমি পড়ে গেছি, ফিরে গেছি, খুব খুব মুখে মাথা দিয়া পড়ে গেছি। খান্দিয়ার আমার জীবনে অত খান্দন খান্দিছি না, বরং আমার জীবনও সারা খান্দন কেন হইলেও এটা কি বেশি তো নাই, ও যা খান্দন খান্দি আমি টান বাই সবা তো নাই, তখন খালি খান্দিয়া বহুত সময় খান্দনের পরে তাই আমার ও আছে ও আছে দরিয়া তুলা মারি লেছে, আয় যাই গিয়ে বাজারও, যেদিন যেতে হবে। ও গেলাম গিয়া বাজারও, বাজারও মাদ্রাসা তো না যাইতে আপনারা দেখেন, মাদ্রাসা তো বড় সড়ক উঠে আইলে অন্য একবার বাঙ্গা ধরছে, সড়ক বাঙ্গা ধরছিলাম বাঙ্গা, ও তাই বাঙ্গা ওখানোর উত্তর বাজু কিয়া হয়েছে দক্ষিণ মুখ হইয়া কিতা বাক্কা কত সময় পড়িলা একলা একলা আস্তে আস্তে। এরপরে রওনা হয়ে গেলা বাজারও, আমিও তো হইয়া আসি। ও যে তাই কিতা কইলা জানি, এর কারণে যে মাদ্রাসার উত্তর বাজু সাফর দক্ষিণ বাজু উষা ওটা পানি যায় না, গতিকে পানি যাওয়ার ব্যবস্থা করবা লাগি চেয়ারম্যান বহুত চেষ্টা করছেন। আমি কই না, ইনো পানি যাওয়ার ব্যবস্থা করতে হইতে না, আর হিকান কই আর না মনের এখান বলে ইনো বাঙ্গিত নাই বা এবার পানি দিত না, এখান কই আর না, না ইনো পারতে না। আমার উঠতে আমি লেগে বেটা গুছা করলেছে, গুছা করো। কতদিন ধরে দুই বছর ধরে তারা চিন্তা করতে যে ওবাই একটা খাল দিলে পানি গিয়া দক্ষিণ বাজু পড়তো।
আমরা মানি আর না, গতিকে পারছেন না। আর আমার দিল ওখান মেসাবে মনে হয় ওই যে অন্য খাড়া হইয়া যে কিতাব পড়িছেন, মনে হয় দোয়া করছেন, দিলে দিলে আল্লাহ দিলে দিয়ে দোয়ার শুনই না, তো এইবার ভাঙ্গিত নাই। ও কারণে আর কি ইলাজ না, এবার এবার ভাঙ্গিত নাই, এবার খাল দিতে পারতেন না, এবার ভাঙ্গিত না, ভাঙ্গিলে হদিন আমার চেষ্টা করিও। আল্লাহ মর্জি তো ভাঙ্গিছে না, আল্লাহ ইজ্জত রাখছে। বরং আস্তে আস্তে দেখা যায় বলে আমার ওলা টান উপরে অগাধ বিশ্বাস আছে। এরপরে আর তান তানো সতুল ঈদগার জলসাতে ইয়া মিয়া সাহেব সতুল ঈদগার জলসা আসিল সোমবারে, সোমবারে সতুল ঈদগাহ, ও ঘটনার পরে সোমবারে সতুল ঈদগাহ জলসাতে এসে আমিও আইসি আইয়া আর তার সামনে বইছি। আর আমার এই আদত আছিল আবার পায়ে যতখান আটিয়া যেতাম পারতাম অতখানও যেতাম গিয়ে আমি শহর আসতাম। খরিলাটো আটিয়া গেছি, লাফনাউটো আটিয়া গেছি, ওই যে এর হবাজত লাতু লাতু তো আটিয়া গেছে, আটিয়া যেতাম ওয়াজ শুনবেলায়। এখান আমার এক নেশা হয়ে গেছে। এখন তাই নিন আইয়া মিয়া সাহেবে পাইছেন শ্রীপুরের মিয়া সাহেবে ওয়াজ কথা খতরা, আপনারা এই কেউ আসেননি শুনছেন দিন শ্রীপুরের মিয়া সাহেবে ওয়াজ খতরা। আর ও ওয়াজও তাই ওখান বুঝাইতরা মানুষে অত বড় একজন আলিম, দুনিয়া বিখ্যাত একজন আলিম খাড়া হইলা ইলেকশনও, আর তোমরা দেশের মানুষের তান কত আস্থা আর বিশ্বাস, আর তোমরা থানে ভোট দিলাই সতেরো হাজার, আর তার প্রতিদ্বন্দ্বী যেগু এগুলো ভোট দিলায় একান্ন হাজার। ওখানে হয়েছে। উনি কইলা আপনি একবার তা তোরা আরাম করুক আর আমারে মাইকটা দোকা। ও তাই মাইক দিলে এসে দেওয়ার পরে মেয়ে সাহেব ওখান কইলা আমি আপনার আর এই দেশ ছয়ত্রিশ বছর যাবৎ আপনার আরে আল্লাহর দিনের দাওয়াত দিয়া ইয়ার আর সহি দিন বুঝাইয়া, দিনের দাওয়াত দিয়ার আর সহি দিন বুঝাইয়া।
আমি তো আর কোনো হানো গেছি না, গাছবাড়িতে না আইসি, আইয়া আর কোনো হানো গেছি না। কারণ যেন গেছি আমি, এখানে আমার মূল জন্মভূমি নাই। গতিকে হিন আমার যদি কোনো অসুবিধা হয় বা মানে যদি আমার হিন বালা পাই না, তে আমি তো হিন রইতাম পারতাম না, যেহেতু আমার বাড়ি নাই। যেন আমার বাড়ি হিন যাই যত গুসা করুক আমার এখন তা করতে পারত না, ফুটা তো তুলতে পারত না। কথা বুঝলাম। ও মেসাবে ওখান কইলা যে আল্লাহর কাছে কইয়া আল্লাহ তালায় আমারে দুনিয়াতেও বেইজ্জত করতাম না, আখেরাতেও বেইজ্জত করতাম না। এরপরে লম্বা ওয়াজ টান করছে। এই তো হইল সোমবারও ঘটনা। বৃহস্পতিবারে আসিল লাফনাউটোর জলসা। লাফনাউটোর জলসার পরের দিন আসিল সৌদি আরবর আরফার দিন, বুঝছেন নি? বৃহস্পতিবারে দিন কত রায় সৌদি আরবর আরফা আছে। ও অন তাই ওয়াজ হতরা তান খুব বোঝা যার খুব জুস এসে বলা লাগে। এশার নামাজ পড়িয়ে ওয়াজ করছে, ফজরের আগেও কত হইল ওয়াজ করছে। আর আমরা ফজনে তার বাইন আমরা রোজা রাখিলেছি, আর আমরা শেহরি খাইছি, খাসি নিয়ে রাখি খইয়া রাখিলেছিলাম, বলে ওগু দিলাম আমরা খাইলে বাই তোমার ডাকি, আমরা ও ডাকি তো না খাইলেছি। এরপরে ফজর নামাজ পড়িয়া আমরা তো আইতাম, সতেরো হিসাবে রহমতুল্লাহ আলাইহি আমরা বেহিলা তুমি যেন যেতে এখানে খাইয়া যেতে না, বলে যে না খাইতাম না, খেনে খাইয়া যেতে না খানে আমার লাগে আমার লগে গুছা করলে যে না গুছা না খাইয়া যেতাম না। ও ভাই মেয়ে সাহেব কিয়া কইতরা আপনার এগুলো তো খাওয়াই যায় না, খাইন না তারা, ও আপনার দুলপুরিও খাই না। সাইন আমার বেশি কইলা ইটা রোজা খাইতা নাই। ও আর আর কথা মাতিছে। পরের দিন গেছেন কি সিলেট, সিলেট থেকে আবার ফিরিয়ে এসেন। এদিন শুক্রবার, শুক্রবারে আসর নামাজ পড়েছেন দরবস্ত মসজিদের এই সময় ফুকরি যে ঘাট আছিল, এটাও বাঁশ দিয়া বানাইল ঘাট, ইনো তাই কোনো রকমে উজু করতে পারত না, পারবে না। আমার এখন কিতা করতাম, আমি যদি ও ঘাটের উপরে বই, বাঁশর ঘাটের উপরে যদি বই, আমি তো পানি থেকে আরও চূড়া উপরে উঠে গেলাম, আর আমি তো নইয়া পানি আনতাম পারতাম না, ঘরে যাব। এখন কইলাম বলে এক কাম হরকা, আপনি বই যোগা গিয়া ঘাট বই যোগা গিয়া ফুরা ফুরিব আর পাও সাইজ যোগা ফাটিত।
আর বাজু তাও হোক না তো কিতা হইল বলে ওই জোগাড় তো দেখ ও পাওয়া চাই দিছে সাড়িয়া। আমি কইলাম বলে এখন উভয়ের বাজু আপনি ইয়ে করল উজু করিল ও তেন আবার এখান পা আছে আর পাও তো পাইস পারতাম না তাই মজাইটা পানিতে আছে, আমি তো বালা করে সুন্দর করে মজাইয়া দিলাম। আর তোরে লইয়া সবর করতে হলে ভালো লাগে। বাজারও গেছেন শনিবারে, শনিবারে গিয়া গরু এগু লইছে, লইয়া অত বাড়িতে এসে ও শনিবারে দিনগত রাত তো তার ইন্তেকাল হয়ে গেছে, দুনিয়া তো নাকি গিয়া। ইনো আমারে যে সময় কইলা যে আমারে আল্লাহ তালায় আশা করছি ইমান দিয়া বিদায় দিলেই বা তোমরা কিতা হইত, ও কথা আর কি আমার উপরে আসর পড়ছে বেশি, কিতা হইত তোমরা ইমান লইয়া কিলা খবর যেতায়। এবারে আর বইতাম পারছি না, পড়ে গেছে, চল যাই কি বাজারও কইয়া হয়ে গেছে কইয়া যাইতে আমিও তার লগে যাই আর কিন্তু আমার দিল পুরাপুরি আইসে কথা বলে আল্লাহ কতদিন আর মেয়া সাহেবের ভাই মুখনটা বুঝবে না। এরপরে তান খরচ করে বেড়াইতেছেন। ওই যে কথা কইলা যেখান তোমরা ইমান লইয়া খিলা খবর যাইতায়, ও কথাটা আমি বেশি আমার দিল লাগছে। আর এখনও এখান চিন্তা করি যে মেসাব তো কইছিল, আর আমার দিল আইসে ওখান যে তাই কোনো ওলা জলদি যাইবা কেন দুনিয়াতে। দেখা গেল আল্লাহ তানে ঈদর দিন নিলা গিয়া, তাহলে তো কত বড় তকদির। আর আমরা এখন যে রয়েছি আমরা খিলা যাইতাম, এখানে খিলা হইতাম, আমি সেই সময় মনে করছি আরও বহুত দিন যাইব, কিন্তু তার ইন্তেকালের পরে দেখা যায় আস্তে আস্তে দিনের অবস্থা দুর্বল হইতে আসে, হইতে হইতে এখন যে যে দিলের উপরে আমরা আসি, যে দিল আমরা লোকে আসে, আমি বোধ হই আর আমার দিল আগর ही শক্তি রয়েছে, খিলা যাইতাম আল্লাহর কাছে। আর দেখো কত জলদি আমরা পড়ে গেলাম ও বিপদ। আই আমরা দেশের যত মানুষ এর মাঝে যেগুলো দুনিয়া চায় দিন চায় না, তারা খুব লইছে। আর দিন চানেওয়ালা যারা, এরাও আমরা ছিত্রি গেছি। এখন যারা ছিত্রি গেছেন এরা চিত্রার কারণে টান টানোর শক্তি আগর গান রয়েছে না।
আমরা চিন্তা করে দেখলাম যে আমরা এরিয়ার আমরা মানুষকে মাতিতাম পারবো, কইতাম পারবো, অন্য কোনো গিয়ে আমরা এখন চিনত নাই, আমরা কোথাও মানত নাই। আমরা দেশও দিনদার মেসা বকল দুই দলও মাত্র, এক দল জমিয়তুল উলামা ইসলাম আর আমরা এক দল জমিয়তুল উলামা ইসলাম নাই। আমরা তো হচ্ছি উলামায়ে হিন্দ লাগা, সারার জমাতের নাম আছে জমিয়তুল উলামা, ও আমরাও জমিয়তুল উলামা আছি। আর টান টান লোকে ইসলামও আছে, এর কারণে একটা ইশারা আছে এর ভিতরে, এগুলো কইতাম না আমি বুঝ পারছি না। তে আমরা দলীয় হিসাবে আমরা দল আর তার দল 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 একখান হয়ে গেলাম। এখানে আপনার খোয়া আমি বুঝি আর জরুরি, কথা কি জরুরি, যেটা লুকাই লুকাইয়া কইতাম কিন্তু বালা করে বুঝিয়ে দিত মানুষে। আমরা আল্লাহর হুকুম আল্লাহ যদি চাই তা আমরা ইনশাআল্লাহ আমরা এক দল রইম, এক দল রইম ইনশাআল্লাহ। আর আপনারা কইয়ার বায়মপুর মেয়র সাহেব দুঃখ লইয়া একবার গেছেন খবরও, আপনারা জানে আর আর এটা করেন না, এই সময় আর বেশ খাওয়া উচিত না। আল্লাহ তালায় আমরা সকলের তৌফিক রোগা, যতদিন দুনিয়া থাকি সহি দিনের উপরে রইতাম, আর যেদিন দুনিয়াতে না আল্লাহ বিদায় দেন সহি ইমানের উপরে বিদায় দিতাম। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তালায় আমরা আমরা অত শক্তি নাই তো আপনারাও বুঝরা, তবে মরতাম ফেরমু আল্লাহ তালা যদি দয়া করেন আমরা দিলরে মজবুত করিয়া দেন, আর আমরা যদি দিনের উপরে থাকি সহিভাবে, তে আল্লাহ আমরা দুনিয়া তো ইমান দিয়া বিদায় দিবা। আমার আশাও আপনারাও দোয়া কথা, আমরাও দোয়া করি। আর আপনারা আল্লাহ তালা যতদিন হায়াত আছে সহি দিনের উপরে রাখুক, আর যেদিন দুনিয়াতে যাই কি ইমান দিয়ে আল্লাহ বিদায় দিতা, দুজকও দিতা না, আর দুজকর দুমাও আমরা না খোলাইত না, আর দুজকর আওয়াজও আমরা শুনতাম না। আল্লাহ বহুত দূরই রাখি দয়া আমরা তার সালাম মতো আমি একবারে কমজোর হয়ে গেছি। আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখেন আপনারা কাছে সাহায্য চাই, আর আপনারা আমার দোয়া দিয়ে সাহায্য করতেন। যেদিন মৌত হইব ইমানের উপরে আল্লাহ তাআলা মৌত নসিব করতাম। আর দিনই দরসগা যেগুলো আছে এগুলারে আল্লাহ মজবুত করিয়া দেখা। মজবুত হইব ওলা যদি আপনারা সকল দিলে জানে মাদ্রাসা লগে থাকেন, ও মজবুত হইব দিল দিয়া জান দিয়া। সতুলের মুসলমান সকলের লগে আমি এখানে হাসাও হইয়া আমার মূল জীবন থেকে লইয়া ঐদ্য পর্যন্ত অত মায়া এখানে আমি কই। গতিকে আমরা আওয়াম যে সমস্ত বাই সকল আছেন তারা হুইন্দ্রা উড়াইয়া ও আওয়াম বাই সকলের কইয়া দয়া করিবা আপনারা এই সময় আউকি বিকি বাদ দেও, আপনারা বালা মানুষ, বালা মুসলমান, বালা মুসলমানের ফুয়াইন আপনারা আপনারা অনুকরণ খারে করো, অনুসরণ খার করো। দেখা যায় আপনারা ওলা চুল কাটি লাইছো, ওলা চুল রাখি লাইছো, ওলা আপনার তখন ফিন্ডরা না প্যান্ট ফিন্ডরা, এটা আপনারা করো। প্যান্টও আমরা তেমন দরকার নাই, যদি প্যান্টও এক ব্যবস্থা করা যায় সে প্যান্টও বালা, প্যান্ট আস্তর বেশি সাফাইতে পারে সরমগারে ওখানে একটা খোল করা লাগে আর কি। এখান আমার মাথায় কই, আর দর্জি হলে এখান বুঝবা। ও তো আমরা সকলের লেবাস পোশাকে হয়ে গেল, আপনারা ফিন্ড প্যান্ট, আমরা ফিন্দিব লঙ্গি। এর অর্থ ওখান যে আপনারা যদি প্যান্ট ফিন্ড টাইট প্যান্ট হয় আর আপনারা নমাজ পড়ো, সে আপনারা করে দিয়ে দেখা যাব কিতা এগো দেখা যায় না। আর আমরা সকল এক হইয়া চলি, আওয়াম খোয়া সকল আমরা বাই বাই হয়ে যাই। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হদিস আমি কইয়া শেষ করলাম, বাটি হদিস। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আসলা, তার নাম আছিল আজহর, আলিফ জে হে রে আজহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এনে বড় মায়া করতা আর মানুষ গপ করতা, আজহর আমার চাউল আর আমি তান গোর, বুঝেছেন? আজহরের বাইরে যেটা তরি তরকারি ওই তাই আমারে আনে দিন।
আর আমি মদিনা শহর যেটা দেখি, এটার মাঝে যেগু আজহর খাটিব আমি জানি, ওটা তান চলাও গদি আইতে যে তান চলা আনছে, চলা খালি করিয়া ও চলাও গদি। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারও গেছেন, আজহরে ও তান আদত মাফিক আনা চরিত্র খারি ওটা এক চলা দিয়ে আনিছিলা, ও চলাও গো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ারতে এতাম তাই বাজারও গেছেন। গিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাইন দেখছে, দেখিয়া গিয়া খাসা দিয়েছে, সালাম করছেন হুজুর এটা পরে দেখছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আর খরে দি গিয়া খরে দি গিয়া তার চকুটি মার দিছে। হেন তখন খেবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতুন না। আবার দুই তিনবার খাওয়ার পরে তার চিন্তা আইল, বলে সে আমার জন্য মাথেও না, আর যে দম ফেলাইতে তো দম বুঝবেন আঙ্গুলি কিন্তু ওলা খুশবু আতরের খুশবু ও বুঝলেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাইন তো হমুকা হুজুরও হমুকা, তাইন আরো তোরা খরে দি গিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকু চকারে হামাই গেছে। কইলাতে আর বরকতর আল্লাহ দিলে সুযোগ পাইলে সীতে আজ ফুরা লইলি পরে দিকে বুকুত আজি গেছে। হুজুর সাল্লামে তার বুকুত লাগাইয়া ধরিয়া চাই দিলাম, চাইয়া তান চাইতরা তোমার লঙ্গি কেন তো লামাইয়া ফেন দিলা এখানে, এখান লামাইয়া ফেন দিলে তোমার দুইটা ক্ষতি হইব। এক ক্ষতি হইল মুড়ি জলদি ফারি যাব, আর দুই নম্বর ক্ষতি হইল রাস্তা যদি নাজাসত উজাসত থাকে তোমার কাপড়ও নাই। তাইন শুনিয়া কইলা যে ফারি যাব মুড়ি ফারি যাব, ওগুর জবাব দিলা ফিগুর জবাব দিছেন, কইলা ফারি যাইতে আরো খান লই লিম। এই হুজুর এবিরা গেছেন গিয়ে ওখানে আসল কথা যে এক কথা মানি দিলে একজন মানুষ তার জীবন দৈন্য হয়ে যাব। কথা কিতা আলাইসা লাকা ফিয়া উসওয়াতুন হাসানাতুন, কিতা আমার মাঝে তোমার জন্য উত্তম নমুনা নাই নি? খান্দন করছে হুজুর সাহেব ওখান হইয়ার আপনারা সতুল এলাকার মানুষে আপনারা মিয়া সাহেবেও মায়া করতা, আর আমি গুণাগারেরও তো সম্পর্ক আপনারা লগে আপনারা বুঝরা। আর খাস করে আমার যে সমস্ত ভাই এখন যারা মন গড়া চলা চলতরা, আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া আমি আল্লাহর ওয়াস্তা দিয়ে আপনারা কাছে সওয়াল করিয়া, আল্লাহর ওয়াস্তা দিয়া কোনো মহিনের কাছে সওয়াল হইলে ফেরত দিতে পারে না। আপনারা হইয়া যে আপনারা নমুনা বানাইলাও হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ইনো তানে পাইতাই নাই, তান লগে যে মানর আপনারা বুঝো সকলটাকে বেশ খাতির এন বাই সেইয়া সেইয়া আপনারা জিন্দগি খাটাও। আল্লাহ তাআলা আপনার আর আমরারেও তৌফিক দোকা, মরা আসান করে দোকা, আহলে সুন্নাতুল জামাতর আকাইদের উপরে মৌত নসিব করুক। আর সরু বড় যত জাত সুন্নত আছে সারা সুন্নত পালন করিয়া চলা আল্লাহ তৌফিক দোকা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. إلهي بجاه نبيك المصطفى ورسولك المصطفى طهر قلوبنا من كل وصف يبعدنا عن محبتك ومشاهدتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك وخروجا من الدنيا إلى رحمتك يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا حي قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، برحمتك نستغيث. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا
উনত্রিশ জানুয়ারি।
আগামী উনত্রিশ জানুয়ারি।
হাজী নজরুল সাহেব মনত নৌকা আপনার নৌকা।
ইনশাআল্লাহ মুফতি সাহেবের বয়ান হইব এখন।
আগামী উনত্রিশ জানুয়ারি, আগামী বুধবারের পরের বুধবার আপনারা দারুল উলুম কানাইঘাটের জলসা, আপনারা হকলের দাওয়াত আর মুফতি সাহেবেরও দাওয়াত। প্রচুর বিচার।
আমরা নজরুল সাহেব এক দুইটা মিনিট আমরা মাদ্রাসা সম্পর্কে কিছু কইতা, আপনারা মন দিয়ে শুনুক, বহুত সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা আপনার কবুল করুক।